হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to our shop Modhumoti incubator and electric. আজকে কথা বলবো এয়ার পাম্প নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো এয়ার পাম্প আছে। তো কোন এয়ার পাম্পের কাজ কি বা কোন এয়ার পাম্প থেকে কতটুকু এয়ার প্রতি মিনিটে আপনারা পাবেন এবং কী কী কাজে ব্যবহার করতে পারবেন ইত্যাদি পুরো বিষয়ে কথা বলবো। তো চলুন শুরু করা যাক। আমার সামনে দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা এয়ার পাম্প, তার মধ্যে সর্বপ্রথম যে ছোটো এয়ার পাম্প দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একেবারে ছোটো এয়ার পাম্প এবং পর্যায়ক্রমে এভাবে আমাদের বিভিন্ন এয়ার পাম্প আছে। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাবো ব্যাটারি চালিত যে এয়ার পাম্পগুলো। সাধারণত এই যে ছোটো যে এয়ার পাম্প দেখতে পাচ্ছেন এটা একেবারে মিনি সাইজের, এটা হচ্ছে আপনার ব্যাটারি চালিত একটা এয়ার পাম্প। সাধারণ অর্থে অনেকে আপনার পেট্রোল এবং পানির সংমিশ্রণে গ্যাস তৈরি বা গ্যাসের চুলায় গ্যাস বৃদ্ধি করার জন্য ইত্যাদি কাজে ব্যবহার করা থাকে। অনেকেই এই ছোট গ্যাস পাম্প এবং এই গ্যাস পাম্প আছে, এটার মাধ্যমে আপনারা পেট্রোল এবং পানির দ্বারা গ্যাস তৈরি করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা জ্বালানি সাশ্রয় করতে পারবেন, অর্থাৎ কম খরচে আপনারা গ্যাস তৈরি করে এই পাম্পগুলো দিয়ে চুলায় রান্না করতে পারবেন। এটা হচ্ছে ব্যাটারি চালিত এয়ার পাম্প, একেবারেই ছোট। এটার বর্তমান মূল্য হচ্ছে 210 টাকা, অর্থাৎ ডিসি 12 ভোল্ট। এই এয়ার পাম্পের সাথে আপনারা 12 ভোল্টের ব্যাটারি দিয়ে ব্যবহার করতে পারবেন এবং তাছাড়া এ ধরনের যে অ্যাডাপ্টার আছে আপনারা অ্যাডাপ্টার দিয়েও ব্যবহার করতে পারবেন। অর্থাৎ এই অ্যাডাপ্টার, এয়ার পাম্প সবগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। অ্যাডাপ্টার এই এয়ার পাম্পটার মূল্য হচ্ছে 210 টাকা এবং এর থেকে যারা একটু বড় বা একটু বেশি পারপাসে ব্যবহার করতে চান সেক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করতে পারেন। এটাও একটা ব্যাটারি চালিত ডিসি এয়ার পাম্প। এই এয়ার পাম্পটা প্রতি মিনিটে 13 লিটার এয়ার পাম্প করতে পারবে এবং এগুলো লিক হওয়ার কোনো ভয় থাকে না। অর্থাৎ প্রত্যেকটা এয়ার পাম্পে দেখেন যেখানে জয়েন্ট বা যে অপশন আছে প্রত্যেকটা রাবার এবং গ্লু দ্বারা আটকানো হচ্ছে যেন কোনোভাবে এয়ার লিক করতে না পারে। এখানে হচ্ছে ইনপুট একটা এবং আউটপুট একটা, অর্থাৎ আপনি ইন আউটপুটভাবে ব্যবহার করতে পারবেন বিভিন্ন হাওয়া টানা এবং দেওয়ার ক্ষেত্রে। এছাড়াও এটা এয়ারেশন, অক্সিজেন, অর্থাৎ আপনি আপনার অ্যাকোয়ারিয়ামে ব্যবহার করতে পারবেন, পেট্রোল দিয়ে গ্যাস তৈরি ইত্যাদি কাজেও ব্যবহার করতে পারবেন। এটার বর্তমান মূল্য হচ্ছে 590 টাকা। এটাও আপনারা এ ধরনের অ্যাডাপ্টার দিয়ে ব্যবহার করতে পারবেন, অর্থাৎ এ ধরনের 690 টাকার একটা অ্যাডাপ্টার দিয়ে আপনারা এই এয়ার পাম্পগুলো ব্যবহার করতে পারবেন। তো এটার বর্তমান মূল্য হচ্ছে 590 টাকা, অর্থাৎ 590 টাকার বিনিময়ে এই এয়ার পাম্পটা আপনারা আমাদের নিকট পেয়ে যাবেন। এবং এটার পরে আমার সামনে যে বড় কোয়ালিটি দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ব্যাটারি চালিত, অর্থাৎ এটার HZ60 মডেলের একটা এয়ার পাম্প। এগুলোর বিভিন্ন মডেল হয়ে থাকে, আপনারা আমাদের নিকট কথা বলে আপনার প্রয়োজন অনুযায়ী মডেল নিতে পারবেন। তো এখানে যে মডেলটা দেখানো হয়েছে এটা হচ্ছে HZ60 মডেলের একটা এয়ার পাম্প। এটা প্রতি মিনিটে 85 লিটার এয়ার পাম্প করতে পারে এবং এটাও 12 ভোল্টের ব্যাটারি দিয়ে চলবে এবং এটার বর্তমান মূল্য হচ্ছে 3700 টাকা, অর্থাৎ 3700 টাকার বিনিময়ে আপনারা এই এয়ার পাম্পটা আমাদের কাছে পেয়ে যাবেন। এখন আমরা দেখাবো বিদ্যুৎ চালিত যে এয়ার পাম্পগুলো। তো প্রথমে এখানে আমি একেবারে ছোট সাইজ থেকে দেখাই। এটা হচ্ছে আপনার বিদ্যুৎ চালিত একটা এয়ার পাম্প। এটার মডেলটা হচ্ছে এই প্যাকেটে থাকবে। এটার মডেলটা হচ্ছে TX3 1000G plus super speed pump বলা হয় বা সুপার স্পিড এয়ার পাম্প বলা হয়। মূলত এটা খোলা অবস্থায় এই ধরনের থাকবে এবং এটার প্যাকেটটা হলুদ যে প্যাকেট দেখতে পাচ্ছেন এই অবস্থায় হলুদ প্যাকেটটা থাকবে। এটা প্রতি মিনিটে আপনার 20 লিটার এয়ার পাম্প করতে পারে। এটা সব থেকে সুবিধাপূর্ণ দিক হচ্ছে এখানে একটা সুইচ বা রেগুলেটর সিস্টেম বলতে পারেন যেটা, অর্থাৎ এটা অফ থাকলে পাম্পটা অফ থাকবে এবং আপনি আপনার প্রয়োজন মতো রেগুলেটর দিয়ে কমায় বাড়ায় যতটুকু প্রয়োজন এয়ার সার্কুলেশন করতে পারবেন। আপনি আপনার অ্যাকোরিয়ামে, বাসায়, বাড়ি, গ্যাস বা ইত্যাদি যে কোনো এয়ারেশন সার্কুলেশনে এটা ব্যবহার করতে পারবেন। তো এটার বর্তমান মূল্য হচ্ছে 1490 টাকা। এ সকল এয়ার পাম্পের সাথে ব্যবহার করার জন্য এ ধরনের এয়ার স্টোন এবং এ ধরনের যে পাইপ ইত্যাদি সব কিছু আপনারা আমাদের নিকট পেয়ে যাবেন। আপনি আপনার প্রয়োজন মতো কতটা এয়ার স্টোন লাগবে এবং কতটুকু এয়ার পাইপ লাগবে সে অনুযায়ী আপনারা নিতে পারবেন। এই এয়ার স্টোনগুলো 25 টাকা থেকে শুরু করে আমাদের কাছে 55 টাকা পর্যন্ত আছে এবং পাইপ সাধারণত 2 টাকা থেকে 5 টাকা ফিট পর্যন্ত পাইপ আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই 03 মডেলের এয়ার পাম্প এটা প্রতি মিনিটে 65 লিটার এয়ার পাম্প করে এবং এটার বর্তমান মূল্য হচ্ছে 3690 টাকা, অর্থাৎ 3690 টাকার বিনিময়ে এই এয়ার পাম্পটা আপনারা আমাদের নিকট পেয়ে যাবেন। এবং এটার খোলা অবস্থায় এই যে পাম্পটা দেখতে পাচ্ছেন এটা সাইজটা হচ্ছে এটা, অর্থাৎ খোলা অবস্থায় এ ধরনের দেখতে পাবেন, এ ধরনের আপনারা একটা এয়ার পাম্প পেয়ে যাবেন। এবং এটার বড় যে সাইজ রয়েছে এটার বিভিন্ন পর্যায়ক্রমে সাইজ হয়, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে SEO 08 মডেলের এয়ার পাম্প, এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে SEO 08 মডেলের খোলা অবস্থায় এটা। এসব পাম্পগুলো বিভিন্ন মডেলের হয়ে থাকে। তো সাধারণত SEO 01 model থেকে শুরু করে SEO 012 পর্যন্ত হয়ে থাকে আমাদের কাছে। আপনারা আপনাদের প্রয়োজন মতো আমাদের নিকট থেকে নিতে পারেন, অর্থাৎ আপনার কি পারপাসে ব্যবহার করুন বা কতটুকু প্রয়োজন আমাদের থেকে আলোচনা করে বা কথা বলে আপনার প্রয়োজন মতো পাম্প নিতে পারবেন। এবং প্রত্যেকটা পাম্পেরই প্রাইস আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনি আপনার মডেল অনুযায়ী বলে আমাদের নিকট থেকে নিতে পারবেন। এবং এছাড়াও আমাদের ওয়েবসাইট www.bdpromart, এখান থেকে অর্ডার করে প্রোডাক্ট নিতে পারবেন। প্রোডাক্ট অর্ডার করার ক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমাদেরকে দিতে হবে এবং প্রোডাক্ট মূল্য আপনি হাতে পেয়ে পরিশোধ করতে পারবেন। বিভিন্ন জেলা এবং হোম ডেলিভারি আমাদের চালু আছে, সেক্ষেত্রে আপনার জেলা পর্যায়ে 1 থেকে 2 দিন লাগবে এবং হোম ডেলিভারি যারা নিতে চান অবশ্যই 2 থেকে 3 দিন লাগবে, সেটা জায়গার অনুসারে। ঢাকার ভিতরে হলে অনেক সময় একদিনেও পেয়ে যান এবং ঢাকার বাইরে হলে 1 থেকে 3 দিন লাগতে পারে। এছাড়াও আমাদের দোকানে সরাসরি এসে আপনি দেখে চালায় চেক করে বুঝে এ ধরনের পাম্পগুলো নিতে পারেন। এবং আপনারা যদি চান এই এয়ার পাম্পের বিষয়বিধি আমাদের আরও পূর্বের ভিডিও দেওয়া আছে, অর্থাৎ আমরা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনার সেখান থেকেও এগুলো দেখে নিতে পারবেন। অর্থাৎ এই এয়ার পাম্পের কার্যক্ষমতা অনুযায়ী বা কী কী কাজ কী কী ব্যবহার এগুলো বিস্তারিত আমাদের দেওয়া আছে। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।